অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব মজার একটি রেসিপি শেয়ার করব। তার জন্য নিয়েছি এখানে পাঙ্গাস মাছ। এখানে আমি নদীর পাঙ্গাস মাছ নিয়েছি আর বড় বড় টুকরা করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো লবণ হলুদ মেখে নিয়ে ভেজে নেব। মাছগুলো লবণ হলুদ মেখে নিয়েছি, এখন এগুলো ভেজে নিব। আজকে পাঙ্গাস মাছ দিয়ে এমন একটি রেসিপি শেয়ার করব, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। গরমের দিনে ভীষণ মজার এই রেসিপিটি। চলুন দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। চুলায় আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন মাছগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। মাছগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি মাছগুলো আমি তুলে নেব। চুলায় একটি কড়াই দিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটি তেজপাতা দিয়ে দেব। এখন এখানে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুইটি কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি। পেঁয়াজ আমি হালকা করে দুই এক মিনিট ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ পেঁয়াজ বাটা। এখন এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। পেঁয়াজ আর রসুন আদা আমি এগুলো দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব, যেন পেঁয়াজ রসুন আদার গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন আদা আমি দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা। দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ি, দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচেরও একটু বেশি মরিচের গুঁড়া। এখানে আমি পানি দিয়ে দেবো কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলা আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ঢেকে কষিয়ে নিব। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন ঢাকনা খুলে দিব। মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে। দেখুন তেল কিন্তু উপরে উঠে আসছে। আজকে যে বিশেষ উপকরণটি দিয়ে মাছের ভুনা করব, পাঙ্গাস মাছ ভুনা করব, সেই বিশেষ উপাদান এখন ব্যবহার করব, সেটি হলো কাঁচা আম। এখানে আমি একটি কাঁচা আম সুন্দর করে টুকরা করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। মশলার সঙ্গে আম একটু দুই এক মিনিট মান কষিয়ে নিব। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যেভাবে আজকের মাছের ভুনাটি করছি এভাবে যদি একবার ট্রাই করেন আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। পরিমাণ মতো পানি দিয়ে দিব।
খুব বেশি কিন্তু ঝোল রাখবো না, সেই অনুযায়ী পানি ব্যবহার করতে হবে। আজকে আমি যেভাবে মাছের রেসিপিটি করছি, যেভাবে মাছের ভুনা করছি, সেভাবে যদি একবার ট্রাই করেন আশা করছি সকলের কাছে ভালো লাগবে। আর গরমের দিনে এরকম টক ঝাল মাছের ভুনা খেতে কিন্তু ভীষণ মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন, সকলের কাছে খুবই ভালো লাগবে। তরকারিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আজকের এই মাছের ভুনাটি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ আম সিদ্ধ হতে কিন্তু খুবই কম সময় লাগে আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাছ দেওয়ার পরে আমি চার মিনিটের মতো সময় নিয়ে রান্না করব। আর খেয়াল রাখতে হবে আমগুলো যেন খুব বেশি গলে না যায়, এরকম আস্তে আস্তে থাকবে তখন কিন্তু ভালো লাগবে। এখানে দুটো আস্ত মরিচ আমি দিয়ে দেবো, কাঁচামরিচ। তরকারিটা এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢেকে দিব। ফিরে আসছি দুই মিনিট পর, এখন ঢাকনা খুলে দিব। এখন আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্ত আছে। এরকম আস্ত থাকবে তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ঝোলটা আমি আরেকটু কমিয়ে ফেলবো, খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব কমও রাখবো না। এই পর্যায়ে তরকারিটি রান্না আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। ঝোলটা দেখলেই বুঝতে পারছেন যে কেমন অবস্থা নামাতে হবে। দেখুন খুব বেশি কিন্তু ঝোল নাই, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা আরেকটু কমে আসবে। এ পর্যায়ে থাকতে থাকতে কিন্তু আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের টক ঝাল মাছের ভুনা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, গরমের দিনে এইভাবে একবার হলেও কাঁচা আম দিয়ে এভাবে মাছের ভুনা করে দেখুন, আশা করছি অবশ্যই তাদের ভালো লাগবে। গরমের দিনে খাবারের টেবিলে যদি এরকম একটি টকঝাল মাছের রেসিপি থাকে তাহলে কোনো কথা হবে না, সবাই কিন্তু চেটেপুটে খাবে। টকঝাল এই মাছের ভুনা একবার হলেও ট্রাই করে দেখুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।